একটা অ্যাপাচি আরটিআর, একটা লিভো। এটা দশ বছরের পেপার করা, এটা দুই বছরের পেপার করা। গাড়িটি আমরা খুবই সুলভ মূল্যে যাদেরকে দিচ্ছি, আমরা তাদের সাথে বেচা কেনা করে খুবই স্যাটিসফাই, খুবই ভালো লাগছে। এখন তাদের বাইকটা দিচ্ছি, এখন তাদের থেকে অনুভূতিটা শুনবো, বাইক পছন্দ হয়েছে কিনা, আমাদের শোরুম ভিজিট করে শোরুম পছন্দ হয়েছে কিনা, বাইরে থেকে লোকজন আসতে পারে কিনা। আপনারা কোনটা নিয়েছেন?
আমরা লিভো নিছি।
বাইক কি পছন্দ হয়েছে?
হ্যাঁ, পছন্দ হয়েছে।
আমাদের এদিকে ভিজিট করে কি বুঝলেন, লোকজন আসতে পারে বাইরে থেকে?
অবশ্যই গাড়ির কন্ডিশনও ভালো, টাকাও ঠিক মতো দিছি।
রিজনেবল প্রাইসের ভিতরে হয়েছে।
হ্যাঁ, জি জি।
আচ্ছা আচ্ছা, আপনার অনুভূতিটা কি?
আলহামদুলিল্লাহ, বাইকও আমাদের পছন্দ হয়েছে এবং শোরুমের সবকিছু আলহামদুলিল্লাহ পছন্দ হয়েছে আমাদের।
আচ্ছা আচ্ছা, আপনার অনুভূতিটা কি? আপনি তো অ্যাপাচি আরটিআর, লোকজন আসতে পারে তো?
হুম, খুব সুন্দর হয়েছে। হ্যাঁ, না না, তো আসতে পারে।
আচ্ছা আচ্ছা, আর তুমি অ্যাপাচি আরটিআরটা নেছো তাই না? তোমার অনুভূতিটা কি বলো?
খুবই সুন্দর, ভালো।
লোকজন আসতে পারে Khan Motors? তোমার বাইক তোমার পছন্দ হয়েছে? একদম লাল সুন্দরী কিন্তু, ঠিক আছে। আপনার অনুভূতিটা কি?
খুবই ভালো, ভালো লাগছে।
ভালো। আচ্ছা আচ্ছা, আপনার অনুভূতিটা বলেন।
খুবই ভালো হয়েছে।
দর্শক যে যেখান থেকে দেখছেন, আশা করি আপনারও পছন্দ হয়েছে বা হবে। তাদের মূল্যবান ধারণা দেওয়ার জন্য Khan Motors পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। যে যেখান থেকে দেখছেন একবার হলেও আমাদের লোকেশনে ভিজিট করে যাবেন। যদি বাইক পছন্দ হয় নিবেন, না হলে না একদম। আমাদের লোকেশন কিন্তু ভুলবেন না, বাগেরহাট মোল্লারহাট থানার সাথে। সালাম আলাইকুম।